কি উৎসব প্রিয় বাঙালি, উৎসব কি শেষ? জগদ্ধাত্রী পুজো শেষ মানে সব উৎসব শেষ মনে হচ্ছে, কিন্তু না, এখনও কিছু উৎসব বাকি রয়েছে। তাই সেই বাকি উৎসবের আমেজটা তোমাদের কাছে ফিরিয়ে দিতেই আমি এখন চলে এসেছি নবদ্বীপ ধামে। তো দেখো, নবদ্বীপের রাস বিশ্ববিখ্যাত, আর এই রাস দেখানোর জন্য তোমাদের কাছে এসেছি আজকে। চলো দেখা যাক। আমি এখন রয়েছি নবদ্বীপ ধাম স্টেশনে। এই নবদ্বীপ স্টেশন থেকে নেমেই সামনে পড়বে একটা এই মন্দির, এই প্যান্ডেল পড়বে। তো প্যান্ডেলটা চলো ভিতরে ঢুকে দেখাচ্ছি। প্যান্ডেলের ভিতরে যদিও এখনও কোনো লাইট জ্বালা হয়নি। এখানে রয়েছে নটরাজের। প্রথমেই ভোলে বাবার দর্শন দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। স্টেশন থেকে, নবদ্বীপ স্টেশন থেকে আস্তে আস্তেই তোমাদের সোজা পর পর তিনখানা ঠাকুর দেখা হয়ে যাবে। দুটো তো দেখালাম, চলো আরও একটা দেখাই। দর্শন রাম পরিবার রয়েছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান, এই রাম দরবারের দর্শন তোমরা এই মুহূর্তে করছো। সবে সবে শুরু হচ্ছে, সমস্ত দোকানপাট আজকে থেকে বসা শুরু হচ্ছে। মুহূর্তে তোমরা দর্শন করছো ব্যাদ্রাপাড়ার সবশিবা মূর্তি, অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা। চলো সামনে থেকে দেখাই। রাস্তাঘাট দেখো, রাস্তাঘাট দেখো কি সুন্দর ঝাঁ চকচকে করে সাজিয়ে তুলেছে। ব্যাদ্রাপাড়ার মঙ্গলচণ্ডী মাতার মন্দির। এখানে মঙ্গলচণ্ডী মাতাকে এই মুহূর্তে তোমরা দর্শন করছো দর্শন করছো মঙ্গলচণ্ডী। এই মঙ্গলচণ্ডী দেবী হলেন আমাদের কুলদেবী। অভয়া বর এবং অভয় মুদ্রায় পদ্মাসনে বসে রয়েছেন এই মঙ্গলচণ্ডী। জয় মা। এই মুহূর্তে আমরা রয়েছি চাচরা বাজার ভদ্রকালীর মূর্তি তোমরা দর্শন করছো। এখানে ভদ্রকালী মূর্তি রয়েছে, সঙ্গে রাম লক্ষ্মণও রয়েছে। মাতৃ প্রতিমাকে কি অসাধারণভাবে সাজানো হয়েছে। সোলার সাজের পাশাপাশি মাকে সোনার উপর গয়নাতেও ভরিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দর লাগছে।
শরৎকালীন যে দুর্গাপুজোটা হয় সেই দুর্গাপুজো প্রথম করেছিলেন শ্রীরামচন্দ্র একশো আট পদ্ম মাকে নিবেদন করে। তার একটি পদ্ম মা সরিয়ে রেখে দিয়েছিলেন রামকে পরীক্ষা নেওয়ার জন্য। সেই পরীক্ষার একটা সময় তুলে ধরা হয়েছে এখানে অকাল বোধনের মাধ্যমে।
এই মুহূর্তে এখন মায়ের এখানে শৃঙ্গার সেবা চলছে। এখন মায়ের সোনা ও রূপোর সাজে সুসজ্জিত করা হচ্ছে। এখানকার মায়ের নাম মুক্তকেশী কালী মাতা। এখানকার মায়ের নাম মুক্তকেশী কালী মাতা।
সপরিবারে সিদ্ধিদাতা গণেশ এখানে রয়েছে। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু তার প্রেমের নাম ছড়িয়ে দিচ্ছে।
এখানে সাগ্নিক ক্লাবের পরিচালনায় ঊনপঞ্চাশতম বর্ষে পা দিয়েছে হরগৌরী পূজা। এখানে হরগৌরী রূপে বিরাজমান এখানে আমাদের মহাদেব আর আমাদের মা পার্বতী একই শরীরে বিদ্যমান, সেটাই এখানে তুলে ধরা হয়েছে। কি অসাধারণ লাগছে সত্যি। বন্ধুরা, আমরা সাধারণত জানি রাস উৎসব রাধা গোবিন্দকে কেন্দ্র করে, কিন্তু এখানে আসলে কিন্তু সম্পূর্ণ অন্য রকমের স্বাদ তোমরা পেতে পারো। কারণ এখানে দুর্গা, অন্নপূর্ণা, কালী, লক্ষ্মী, সরস্বতী সমস্ত ঠাকুরের পাশাপাশি রাধা গোবিন্দর সমস্ত রকম ঠাকুরের এখানে পুজো হয়। শুধুমাত্র এই নবদ্বীপ শহরে আসলেই সমস্ত ঠাকুরের স্বাদ তোমরা পাবে, দেখে শখ মিটে যাবে। আর এই জায়গা হচ্ছে শাক্ত, শৈব, বৈষ্ণব, গণপত্য সমস্ত সম্প্রদায়ের একটা মিলন ক্ষেত্র। তো তাহলে দেরি না করে তোমার সেই সমস্ত বন্ধুদের ট্যাগ করো বা এই ভিডিওটা পাঠাও যাদের সঙ্গে নিয়ে তোমরা এখানে আসতে চাও। গোটা প্যান্ডেলটাকে সাজানো হয়েছে নামাবলি দিয়ে, কি অসাধারণ ভাবনা না? বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেশমাতৃকার দর্শন করছো। ইনি হচ্ছেন ভারত মাতা সবুজ দল ক্লাবের পরিচালনায় দণ্ডপানি তলার নবদ্বীপ। কি অসাধারণ মাতৃ প্রতিমা, শুধু হালকা সাজের ওপর কি সুন্দর লাগছে মাকে। পুজো কলকাতা চন্দননগরে দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো দেখেছি, কিন্তু নবদ্বীপের রাসে এখানে মা গঙ্গাকেও দেখতে পাচ্ছি। চলো দেখাই তোমাকে। রয়েছেন ভগীরথ, আর মাঝখানে রয়েছেন মা গঙ্গা, আর এইদিকে রয়েছেন বাবা ভোলা মহেশ্বর। কি অসাধারণ মাতৃ প্রতিমা। মা গঙ্গাকে যখন আমাদের মর্তে আনা হয়েছিল সেই সময়টাকেই তুলে ধরা হয়েছে। জয় মা গঙ্গা, হর হর গঙ্গে। এখানে নবদ্বীপ নবযুবক সংঘ ক্লাবের গঙ্গা মাতা, এখানে আর একটা মা গঙ্গার মূর্তি রয়েছে, অসাধারণ মূর্তি দেখো। এখানে রাধারানী আর রাধারানী কৃষ্ণ সেবা করতে করতে সেই কৃষ্ণ যখন কালী রূপ ধারণ করেছিল, তো সেই মুহূর্তটাকে তুলে ধরা হয়েছে। এখানে কৃষ্ণ কালীর দর্শন। এখানে আয়ান ঘোষ রয়েছে এখানে, আর তার মা এখানে এসেছেন, যে বলছে দেখ তোর বউ কৃষ্ণের সাথে রয়েছে। তো সেই মুহূর্তে শ্রীকৃষ্ণ কালী রূপ ধারণ করেছিল, সেই রূপটাই এখানে তুলে ধরা হয়েছে। ছিলাম না নবদ্বীপ আসলে তোমরা রাধাকৃষ্ণের পাশাপাশি অন্য ঠাকুরও দেখতে পাবে। চলো দেখাই অন্নপূর্ণার দর্শন।
সুবিশাল মণ্ডপের ভিতরে রয়েছেন আমাদের রাজরাজেশ্বরী মা অন্নপূর্ণা। জগতের সমস্ত মানুষের ক্ষুধা নিবারণ করতে রয়েছেন মা অন্নপূর্ণা। একদিকে মহাদেব আর অন্যদিকে রয়েছেন নন্দী। রাজরাজেশ্বরী বেশে মা দাঁড়িয়ে রয়েছেন। এখানে মহিষী মর্দিনী মাতার পুজো হচ্ছে। মায়ের রূপ দেখলে সত্যি মন মোহিত হয়ে যায়। মায়ের মুখমণ্ডল এত সুন্দর, সোনার উপর গহনা দিয়ে মাকে সাজানো, সত্যি এখানে একের পর এক মাতৃ প্রতিমা দেখে আর বলার কিছু নয়। তো এখানে ঠাকুর দেখতে দেখতে এবার নিজের দিকে একটু খেয়াল দেওয়ার সময় হলো, পেটটা একটু ডাক দিচ্ছিল, তাই এখানকার বিখ্যাত দই খেলাম। এখানে দই কিন্তু দুশো টাকা করে কেজি, খুব সুন্দর, এত সুন্দর টেস্ট আমি কিন্তু কলকাতায় পাবো না। রামায়ণের লঙ্কা কাণ্ডের একটি বিশেষ মুহূর্ত এখানে তুলে ধরা হয়েছে। এখানে মহিরাবণকে বধ করতে সাহায্য করেছিলেন এই মা। এখানে মহিরাবণ বধেরই একটি দৃশ্য তুলে ধরা হয়েছে। কি সুন্দর মাতৃ প্রতিমা, দেখলে মন ভরে যাবে।
স্মৃতি মোছে না, আয়না মন ভাঙায় না। কি অসাধারণ একটা মাতৃ প্রতিমা তোমাদের এই মুহূর্তে দেখাতে চলেছি। এখানে হচ্ছে শ্যামাকালী মাতার পূজা, চলো দেখাই। ডাকো তারে নাম ধরে একবার মামা বলে ডাকো, অঞ্চলেতে ধরে একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা। এই গানটা যেটা ব্যাকগ্রাউন্ডে চলছে, এই গানটা এবার সার্থক হতে চলেছে। জয় মা। মায়ের দুই পাশে মায়ের দুই সহচরী রয়েছে, আর মাঝখানে মা। জয় মা।
ইনি হচ্ছেন মা রণকালী।
এই মুহূর্তে বন্ধুরা তোমরা দর্শন করছো বেনেপাড়ার বিশ্বজননী মাতার পূজা।
একের পর এক ঠাকুর দেখতে দেখতে সময় কিন্তু দৌড়ে দৌড়ে এগিয়ে চলেছে। এখানে দেখতে পাচ্ছ রণচণ্ডী মাতা। এখানে মা রণবেশে সুসজ্জিতা, লাল পাড় সাদা শাড়ি, হাতে রুদ্রাক্ষের গহনা পরে মা সুসজ্জিতা। মায়ের মুখমণ্ডল সত্যি অপূর্ব।
এই মুহূর্তে আমরা রয়েছি পোড়ামাতলায়, ধামেশ্বর মহাপ্রভুর দর্শন করছো, আর এর পরেই তোমাদের দেখাবো। তো এই মুহূর্তে তোমরা দর্শন করছো পোড়ামাতলার মহিষাসুর মর্দিনী। কি অসাধারণ মাতৃ প্রতিমা আর কি বিরাট মাতৃ প্রতিমা সত্যি। আর মা যেন সত্যি যেন এমনভাবে চেয়ে রয়েছে, দেখলে সত্যি আহ, ভিতরটা কীরকম লাগছে। সত্যি খুব সুন্দর মাতৃ প্রতিমা, অসাধারণ সোনা রূপোর গহনা দ্বারা মাকে সুসজ্জিত, আর মায়ের এমনি সাজ তো খুব সুন্দর লাগছে। আহ, পোড়ামাতলায় আসবো আর বিদগ্ধ জননীর দর্শন করবো না তা কি হয়? চলো মাতৃ দর্শন করাই।
পোড়ামাতলার মহিষী মর্দিনীর পাশেই রয়েছে কিন্তু এই কংসবণিক শ্যামাকালী।
শুধু ঠাকুর নয়, আলোর মেলাতেও ভেসে উঠেছে গোটা নবদ্বীপ শহর। এবার তোমরা দর্শন করবে,
এই মুহূর্তে তোমরা দর্শন করছো নৃত্যকালী মাতা। কি সুবিশাল মায়ের মাতৃ প্রতিমা।
মাথা উঁচু করে মায়ের দিকে তাকিয়ে থাকতে হবে, তবেই কিন্তু মাতৃদর্শন সম্পূর্ণ হবে। কি সুবিশাল মাতৃ দর্শন করতে পারছো তোমরা কিন্তু নবদ্বীপ শহরে আসলেই কিন্তু এই ধরনের মাতৃ প্রতিমা আর এই ধরনের প্যান্ডেল, আলোকসজ্জা একেবারে সমস্ত কিছু একসাথে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ আর একটি গঙ্গা মূর্তি, শিব এবং ভগীরথের সহিত মা গঙ্গা এখানে বিরাজ করছেন। কি অসাধারণ মাতৃ প্রতিমা! এখানে বেশিরভাগ জায়গায় গঙ্গা পুজো হচ্ছে, দেখে কিন্তু খুব ভালো লাগলো।
বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দর্শন করছো রানীমার একশো ছিয়ানব্বইতম বর্ষে পদার্পণ করেছে এই পূজা। কি অসাধারণ মাতৃ প্রতিমা। এটি হচ্ছে যোগনাথতলার যোগনাথতলার গৌরাঙ্গী মাতা, জোড়া সিংহর ওপরে মা অধিষ্ঠান করছেন। মা দশভুজা মূর্তি, একদিকে রয়েছে লক্ষ্মী আর একদিকে রয়েছে সরস্বতী। এখানে পুচকে মা কালী গরুর গাড়ি চালাচ্ছে। যারা শিব ও নারায়ণকে নিয়ে ভেদ করো, আর সেই ভেদটাকে এইখানে একবারে একাত্মতা দিয়েছে এই Nabadwip town club. Nabadwip town ক্লাবের পরিচালনায় এখানে হরিহারের একই দেহ, একটি দেহ, তার মধ্যে একদিকে রয়েছে হর আর একদিকে রয়েছে হরি, আর একদিকে রয়েছে লক্ষ্মী আর একদিকে রয়েছে দুর্গা। কি অসাধারণ প্রতিমা সত্যি। এখানে ভোলা মহেশ্বর তার দুই সখা অর্থাৎ নন্দী ও ভিরিঙ্গিকে পাশে নিয়ে কি অসাধারণ ভঙ্গিমায় বসে রয়েছে, সত্যি দেখলে মন মোহিত হয়ে যাবে। এখানে কাকা কিরম ঘুমাচ্ছে দেখো।
এই মুহূর্তে রয়েছে আমি নবদ্বীপ রামকৃষ্ণ মিশনের কাছে। তো এখানকার মাতৃ প্রতিমা একবার দর্শন করো, সত্যি দেখলে অসাধারণ লাগবে। আর মায়ের সাজসজ্জা, সম্পূর্ণ রূপোর সজ্জায় মাকে সুসজ্জিত করা হয়েছে। তোমরা দর্শন করছো দিল্লির লালকেল্লার আদলে নির্মিত একটি মণ্ডপ। এখানে ভারত মাতা বারোয়ারি কমিটির উদ্যোগে এই মণ্ডপ নির্মাণ করা হয়েছে। চলো দেখা যাক ভিতরে মাতৃ প্রতিমা কীরকম রয়েছে।
নামের সঙ্গে সামঞ্জস্য রেখেই এখানকার মাতৃ প্রতিমা। এখানকার মাতৃ প্রতিমা হলেন ভারত মাতা। এখানে ভারত মাতার পুজো হয়, সিংহবাহিনী দেবী রয়েছেন এখানে।
এতক্ষণ পরে রাস উৎসবের প্রধান যিনি হচ্ছেন, প্রধান যিনি মহানায়ক আর মহানায়িকা, তাদের দর্শন করাচ্ছি এই মুহূর্তে। যুগল, এখানে শ্রী শ্রী যুগল মিলন হচ্ছে। এখানে রাধা গোবিন্দ রয়েছেন, এখানে মীরাবাই রয়েছে। কি অসাধারণ! রাস দেখতে এসে সমস্ত মানুষ ক্লান্ত হয়ে রাস্তায় বসে পড়েছে। আপনারা এখানে বসে আছেন কেন? এখানেই থাকবেন কি? এখানেই রাতে থাকবেন? আচ্ছা, কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন? মালদা থেকে এসছেন। দূর থেকে এসছে, কথা বললাম, মালদা থেকে এসেছেন। এখানে সবাই এসে হয়তো বাড়ি ভাড়া করার সম্ভব নয়, আর এই সময় প্রচুর ঘর ভাড়া চায়। তো সেই অগত্যা রাস্তার মধ্যে বসেই রাস উৎসবের যে রসস্বাদন করছে। রাসযাত্রার ভিডিও এখানেই শেষ করছি। আবার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আর এর পাশাপাশি বলি যে আর কোন ভিডিও তোমরা দেখতে চাও আমার কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা যারা নবদ্বীপ থেকে দেখছো আমার ভিডিও, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। সত্যি সত্যি রাধারানীর অশেষ কৃপা যদি না থাকতো তাহলে এইখানে আমি আসতে পারতাম না। আর তোমরা এই ভিডিওটা দেখছো, তার তোমরা সত্যিই খুব ভাগ্য ভালো। আর ভিডিওটা শেষ করছি এখানে। জয় জয় শ্রী রাধে রাধে। বন্ধুরা, আর আমি হাঁটতে পারলাম না, প্রচুর ঠাকুর দেখা হয়ে গেছে। এবার বাড়ি ফেরার পালা। তো টোটো করে নিয়েছি, এবার টোটোয় করে যেতে যেতে যত কটা ঠাকুর দেখতে পাই সেটা দেখবো, আর প্লাস আর সঙ্গে সঙ্গে বাড়ির দিকে রওনা দেবো, কারণ কারণ কালকে রয়েছে বাড়িতেও রাস পূর্ণিমার পুজো। চলো।
নবদ্বীপের রাস্তায় ভিড় দেখো, মানুষের ঢল নেমেছে কেমন। রাস উৎসবকে কেন্দ্র করে সাধারণ মানুষ কিভাবে নব দেশ দেশান্তর থেকে নবদ্বীপে আসছে।